নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে ওলকপি সয়াবিন আলু দিয়ে তরকারি করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে আমি ওলকপি এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি, আর আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, আর এই যে এক প্যাকেট সয়াবিন নিয়েছি। সয়াবিনটা আমি একটু ভাপতে নেবো। জল দিচ্ছি, নুন দিচ্ছি, এই যে সয়াবিনটা আমি দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা আমার ভাবানো হয়ে গেছে, আমি ঢেলে ফেলছি। কড়া বসিয়েছি, আলুটা ওলকপিটা ভেজে নেব। এই যে ওলকপিটা দিয়ে দিচ্ছি কড়া, আলুটাও দিয়ে দিচ্ছি, একসঙ্গে ভেজে নেব। এই যে আমি অল্প নুন দিচ্ছি। এই যে বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে সোয়াবিনটা দিয়ে দিচ্ছি, সোয়াবিনটা একটু ভেজে নেব। সোয়াবিনটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই যে কড়াই তেল দিচ্ছি, এই যে গোটা জিরে দিচ্ছি আমি অল্প, লঙ্কা দিচ্ছি একটা শুকনো, এর ডালচিনি এলাই লবঙ্গ দিচ্ছি, এই যে আদা রসুনের পেস্ট দিচ্ছি, এই যে টমেটো দিচ্ছি। এটা আমি ভালো করে কষাবো। অল্প জল দিচ্ছি, এই যে পরিমাণ মতো নুন দিচ্ছি, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। এই যে লঙ্কা গুঁড়ো দিচ্ছি আমি পরিমাণ মতো, হলুদ দিচ্ছি পরিমাণ মতো, ধনে গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, এই যে অল্প আমি চিনি দিচ্ছি।
এ তেল ছেড়ে গেছে, আমি সোয়াবিন আলু আর ওলকপিটা দিয়ে দিচ্ছি। এই যে আমি জল দিচ্ছি পরিমাণ মতো। সয়াবিনের তরকারি আপনারা এরম করবেন, রুটি পরোটা সবের সঙ্গেই খেতে ভালো লাগে। এই যে আমি পাঁচ মিনিট ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি, দেখুন কত সুন্দর হয়েছে, পুরো ওলকপি সব গলে গেছে। এই যে আমি ওপর দিয়ে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই যে আমি ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা এরম করবেন আর কমেন্টে লিখবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। ধন্যবাদ।